সুন্দরপুর গ্রামের এক কোণে ছোট্ট এক কুড়েঘর। মাটির মেঝে, খড়ের ছাউনি আর উঠোনে শুয়ে থাকা একটি ছাগল। এখানেই থাকে রূপা, একজন সৎ মেয়ের পরিচয়ে বড় হওয়া, অথচ হৃদয়ে রাজ্যের স্বপ্ন লুকানো এক কিশোরী। রূপার মা মারা যান যখন সে ছিল মাত্র পাঁচ বছরের। এরপর তার বাবা জগদীশ চাষাবাদে মন দেন এবং বছরখানেক পরেই বিয়ে করেন ফুলমতিকে। প্রথম দিকে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু সময়ের সঙ্গে ফুলমতির রূপ পাল্টে গেল। রূপা যত বড় হতে লাগল, ততই যেন তার চোখে কাটা হয়ে উঠল। ফুলমতি নিজ সন্তান না থাকলেও রূপাকে নিজের বলে কখনো ভাবেনি। প্রতিদিন ভোরে ঘুম থেকে তুলে তাকে হাঁস মুরগি দেখাশোনা, গরু দুধ দোয়ানো, গোবর তোলা, রান্না বান্না সব করতে হতো। এমনকি স্কুলে যাওয়ার আগেও তাকে অনেক কাজ সেরে যেতে হতো। রূপার মন পড়াশোনায় থাকলেও শরীর থাকত ক্লান্তিতে ভেঙে পড়া। স্কুলে গিয়ে প্রায় সে হেসে বলতো, স্যার, আজও হোমওয়ার্ক করা হয়নি, মাফ করবেন। অনেক শিক্ষক বিরক্ত হতেন, কিন্তু কয়েকজন বুঝতেন এই মেয়েটা আলাদা। চোখে আগুন, মুখে ম্লান হাসি। স্কুলে রূপার একমাত্র বন্ধু ছিল রমা। শহর থেকে আসা শিক্ষিত পরিবারের মেয়ে, কিন্তু খুবই নম্র। রোমা বুঝত রূপার জীবন। একদিন সে রূপার বাড়িতে গিয়ে দেখে কেমন পরিশ্রম করছে রূপা। সে নিজের মা বাবাকে বলে রূপার জন্য একটি পুরনো বইয়ের সেট আর স্কুল ব্যাগ জোগাড় করে। তুই হার মানিস না রূপা, রোমা বলল, তোর চোখে আমি কিছু দেখতে পাই, আলোর ঝিলিক। রূপা কাঁদল। প্রথমবার কারো ভালোবাসা অনুভব করল সে। এক বছর পর রূপার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ফসলও তেমন হয় না, টাকার অভাবে চিকিৎসা করা যায় না। একদিন সকালে তার মৃত্যু ঘটে। তখন রূপার বয়স মাত্র তেরো। এই ঘটনার পর ফুলমতি আরও কঠোর হয়ে ওঠে। বলে, তোর পড়াশোনার দরকার নাই, এখন ঘরের খরচ চালা আগে। রূপাকে স্কুল ছাড়তে হয়। সে কাঁদে, কিন্তু প্রতিবাদ করার সাহস হয় না। তবু রাতে লুকিয়ে রমার দেওয়া বইগুলো পড়ে। একদিন স্কুলের প্রধান শিক্ষক গ্রামের মধ্যবিত্ত ছাত্রদের জন্য একটি সরকারি স্কলারশিপ প্রোগ্রামের কথা ঘোষণা করেন। শর্ত ছিল, পরীক্ষা দিতে হবে, আর শীর্ষ তিনজন পাবে শহরে পড়াশোনার সুযোগ। রোমা লুকিয়ে রূপার নাম লেখায়। রূপা প্রথমে মানতে চায় না, কিন্তু রোমা বলে, তুই পারবি, তোর জন্য নয়, তোর বাবার স্বপ্নের জন্য। রূপা আবার পড়া শুরু করে। ভোরে উঠে, রাত জেগে, কাজের ফাঁকে ফাঁকে পড়ে যায়। পরীক্ষার দিন ফুলমতি তাকে আটকে দেয়। বলে, কাজ না করলে খেতে পাবি না। রূপা চুপচাপ উঠে কাজ সেরে হেঁটে তিন কিলোমিটার দূরে স্কুলে যায়। সেদিন সে তার জীবনের সেরা পরীক্ষা দেয়। দুই সপ্তাহ পর ফলাফল ঘোষণা হয়। প্রধান শিক্ষক ঘোষণা করেন, সেরা তিনজনের মধ্যে প্রথম হয়েছে রূপা রায়। গ্রামে খুশির হাওয়া বইলেও ফুলমতি রাগে ফেটে পড়ে, কিন্তু কিছুই করতে পারে না। কারণ সরকার থেকে চিঠি এসেছে, রূপার থাকার ব্যবস্থা শহরে করা হয়েছে, পড়াশোনার সব খরচ বহন করবে সরকার।
রুপা তার ঘরে যায়, বাবার পুরনো ছবি হাতে নিয়ে বলে, আমি যাচ্ছি বাবা, তুমিও থাকো আমার সঙ্গে। রুপা শহরে গিয়ে নতুন জীবন শুরু করে। সেখানে সে খেয়ে পরে পড়তে পারে, নিত্য নতুন জিনিস শেখে। সে হয়ে ওঠে সাহসী, আত্মবিশ্বাসী। কয়েক বছর পর সে একটি বিজ্ঞান মেলায় অংশ নিয়ে জাতীয় পুরস্কার জিতে। পত্রিকায় আসে, এক কৃষকের সৎ মেয়ের থেকে দেশ সেবা উদ্ভাবক। একদিন সে গ্রামে ফেরে, রমার বাড়িতে যায়। ফুলমতি তখন অসুস্থ আর একা। রুপা তার যত্ন নেয়, পুরনো।